নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। দেশে চলছে যুদ্ধ ভারত আর পাকিস্তানের, আর আমাদের গ্রামে চলছে নিশিপহর। যতই হোক নিমন্ত্রণ করেছে, না গেলে কি হয়? তাই সবাই মিলে দুপুরবেলা চলে গেলাম নিশিপহর বাড়িতে। যেতেই বেগুনি, আলু ভাজা, বাসন্তী পোলাও, দুধ পনির দিয়ে খেয়ে নিলাম চটপট। এটা খাওয়া হয়ে যাওয়ার পরই সাদা ভাত, চচ্চড়ি, পটলের রসাও চলে এলো। ডালও ছিল, যেটা আমি নিইনি। তারপর শেষ পাতে ছিল চাটনি, মিষ্টি, পাঁপড়, দই, পরে একটা সতমালার প্যাকেট। রাতেও আবার আসতে হবে, তাই দেখে নিলাম আগে থেকে কি কি রান্না হবে রাতে। দেখতেই পাচ্ছেন কত বড় বড় উনুন। রাতে হবে এঁচোড় আর আলু পোস্ত, চচ্চড়ি, ডাল, চাটনি, মিষ্টি, পাঁপড়ও ছিল। সকাল সন্ধে নিশিপহরে কাটলো সারাদিনটা।